Inaugurate the event at the Business Park main gate. Uh, Mister Kamruzzaman uh, will guide.
Extend our এবং দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
শরীফ ভাই যান। রেডি।
বিষয়বস্তু এবং বাংলাদেশ দূতাবাস সাথে একটু বলবেন যে সফলতা কেমন হবে?
না, ইনশাল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা বাংলাদেশ এবং কাতারের যে দ্বিপক্ষীয় কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করেছি এবং তারই অংশ হিসেবে আমরা রিলায়েন্ট ইভেন্টসের সাথে আমরা এই ট্রেড ফেয়ারটি আয়োজন করলাম। এই ট্রেড ফেয়ারের উদ্দেশ্য অনেক। প্রথম কথা যেটা হলো যে আমরা যে বঙ্গবন্ধুর সোনার বাংলা বিনির্মাণে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অনেক এগিয়েছি, সেটা আমরা কাতারে তুলে ধরব। এছাড়াও আমরা বাংলাদেশি যারা আছেন এখানে ইম্পর্ট্যান্ট একটা ডায়াসপোরা আছেন, তারা বাংলাদেশে যে হয়তো এই প্লট কিংবা অ্যাপার্টমেন্ট হয়তো বুকিং দেওয়া সময়ের অভাবে তাদের পক্ষে সম্ভব হয় না, তারা সেই জিনিসটা এখানে বসেই করতে পারবেন। এবং এখানে ওই রিয়েল এস্টেট ছাড়াও গার্মেন্টসেরও স্টল আছে, তো সেটারও আমরা আশা করছি যে কাতারে আমাদের গার্মেন্টস ব্যবসা আরও স্প্রেড করার জন্য এটা একটা উল্লেখযোগ্য প্ল্যাটফর্ম হবে। আমি মনে করি যে প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা যদি এই ট্রেড ফেয়ারে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন, তাহলে কাতারের মাটিতে ওনারাও যেভাবে উপকৃত হবেন, সেরকম ট্রেড ফেয়ারে যারা অংশগ্রহণ করছেন তারাও উপকৃত হবেন। তো এই ট্রেড ফেয়ারটা আসলে আমাদের একটা সিরিজ অফ ইভেন্টসের একটা অংশ। আমরা ইনশাল্লাহ এরকমভাবে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা আরও অনুষ্ঠান এবং বিভিন্ন ইভেন্টের আয়োজন করব। বিশেষ করে মহামহিম আমিরের যে বাংলাদেশ সফর, তার ফলে যেই একটি মোমেন্টামের তৈরি হয়েছে সেই মোমেন্টামকে আমরা ধরে রাখতে চাই এবং এরকম বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমরা বাংলাদেশ কাতারের দ্বিপক্ষীয় সম্পর্ক এবং কাতারে বসবাসকারী বাংলাদেশি যারা আছেন তাদের ভবিষ্যৎটা আমরা বাংলাদেশ দূতাবাস সীমিত সামর্থ্যের মধ্যে হলেও একটু উজ্জ্বল করতে চাই। ধন্যবাদ।
সাথে কাজ করতে পারছি এবং এটা আমাদের প্রথম একটা ইভেন্ট যেটা আমরা বাংলা দূতাবাসকে সাথে রেখে আমরা করছি এবং আশা করছি এটা সফল হবে এবং পরবর্তীতে এক্সেলেন্সি যেভাবে বলেছেন আমাদের এই যে ধারা এটা অব্যাহত থাকবে এবং এটা আরও বড় পরিসরে ইনশাল্লাহ আমরা করতে পারবো। কিন্তু সবার সহযোগিতা দরকার। বাংলাদেশি প্রবাসী এখানে যারা আছেন সবার সহযোগিতা দরকার। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যথেষ্ট।
সবার চেয়ে সেরা হাতে।